আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসছে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। আসলে আজকে আবহাওয়াটা প্রচন্ড ঠান্ডা, এই আমার হাতগুলো দেখেন এরকম অবস্থা হয়ে গেছে, শুকায় এমন ভিতরে পকেটে রাখতেছি সবসময়, এরকম অবস্থা, খুব ঠান্ডা। সবাই দেখেন জুবুথুবু হয়ে আছে। আর জুবুথুবু কি হবে ঠান্ডায়, এই পেঁয়াজের দাম শুনে এদের অবস্থা আরো বেশি জুবুথুবু হয়ে গেছে। পেঁয়াজের দামই নাই, এত টাকা দিয়ে তারা এই গুটি পেঁয়াজ কিনছে, তারপরে সারের দাম তো ব্যবসায়ীরা সিন্ডিকেট করে বেশি নিতেছে, সরকারের দিকে কোনো নজর নাই, খেয়াল নাই। তারপরও পেঁয়াজের ওইভাবে ফলন হয় নাই, অসময় বৃষ্টি হওয়ার জন্য এদের অনেক পেঁয়াজ মায়েরও গেছে। সবকিছু মিলে এই কৃষক ভাইদের অবস্থা খুবই ভয়াবহ। পেঁয়াজের দাম যদি একটু না বাড়ে আর আমদানিটা বাইরে থেকে এখন এই মুহূর্তে বন্ধ না করা হয়, তাহলে আমাদের দেশের কৃষক ভাইদের অবস্থা খুবই শোচনীয় হবে এবং পরবর্তীতে এরা কিন্তু চাষাবাদে ওইভাবে আগ্রহী হবে না। প্রিয় দর্শক, এই হাটটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার মিলে থাকে সকাল ছটা থেকে নয়টা সাড়ে নটা পর্যন্ত। তবে এই এলাকায় মুড়ি কাটাটা একটু কম হয়, এটা হালি পেঁয়াজটাই বেশি হয়। আর আমরা একটু কথা বলি, এখানে যে দুই একটা পেঁয়াজ নিয়ে আসছে, এদের সাথে এই ভাই মনে হয় নিয়ে আসছে। ভাই, কিরকম দাম হইতেছে পেঁয়াজের?
তেরোশো থেকে চোদ্দশো।
মাত্র তেরোশো থেকে চোদ্দশো। দেখেন প্রিয় দর্শক, এই সারা বাজারে অন্যান্য সময় হালি পেঁয়াজ একদম ভরা থাকে, এই মুড়ি কাটা কোনো পেঁয়াজই নাই, তার মানে ফলন একবারেই কম এমনিতেই।
চোদ্দশো।
তারপরে এই অঞ্চলে তুলনামূলক এই মুড়ি কাটাটা কমই হয়, কারণ নিচু এলাকা, পানি থাকার জন্য হয়ে সারে না। এই হলো আছে পেঁয়াজের অবস্থা, খুবই একটা নাই। তবে ঘরে কিছু বিক্রি হয়েছে, আমরা ঘরে যাই আপনাকে একটু দেখাই। আমার এই ভাই ব্যবসায়ী ভাই, সে কিছু মুড়ি কাটা পেঁয়াজ কিনছে। তবে পেঁয়াজের সাইজ খুব একটা ভালো না, ছোট ছোট পেঁয়াজ দেখেন, এই দুই সাইডটা বড় আছে আর বেশিরভাগই ছোট। তবে এই বছর যে গুটি পেঁয়াজের বা এই বীজ পেঁয়াজের দামটা যে পরিমাণ বেশি ছিল, সেই পরিমাণে কৃষক ভাইরা আসলে দাম পাচ্ছে না বা সারের দামটা সিন্ডিকেট হয়েছে। আমার সরকারের কাছে আবেদন যে আমার ভিডিও যদি কেউ সরকারি পর্যায়ে কেউ দেখে থাকেন, তাহলে অবশ্যই সারের বিষয়টা নজর দিবেন। এটা নিয়ে প্রচন্ড সিন্ডিকেট চলতেছে, তো তবে সব জায়গায় না, কিছু কিছু জায়গায়। এই ভাই কিনছে, ভাই কিরকম দামে কিনছেন আজকে?
চোদ্দশো গেলাম।
চোদ্দশো টাকা করে মন কিনছেন।
জি জি,
আচ্ছা, এরকমই চলতেছে নাকি একটু কম বেশি হতেছে?
এটা কম বেশি যায়, একশো বেশি যায়, একশো কম যায়।
একশো কম একশো বেশি। আচ্ছা, এ ভাই বললো চোদ্দশো করে কিনছে, আর ওদিকে আমরা দেখছি বারোশো করে বিক্রি হয়েছে। এই হলো অবস্থা। তবে এই মুড়ি কাটার যে অবস্থা দেখতেছি আসলে আমার মনে হয় না এরপর থেকে কৃষক ভাইরা মুড়ি কাটা লাগাবে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, আমাদের দেশে কিন্তু নতুন ভেরিয়েন্টের একটা পেঁয়াজ আসছে, যেই পেঁয়াজটা গরম সহিষ্ণু এবং বৃষ্টি সহিষ্ণু। যারা কৃষক ভাই আমার ভিডিওটা দেখতেছেন, মুড়ি কাটা করতে গিয়ে আপনারা প্রচন্ড লস খাইছেন, কেউ এক লাখ দুই লাখ টাকা খরচ করে জমি করছেন, কিন্তু সেই পরিমাণে আপনারা খরচ তুলতে পারেন না। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি শ্রাবণী একশো বিশ বা আমাদের দেশে আরেকটা পেঁয়াজ আছে বিপ্লব নামে ইস্ট ওয়েস্ট কোম্পানির এবং শ্রাবণী চক্র কোম্পানির, এই দুইটা পেঁয়াজ আপনারা আবাদ করতে পারেন এই মুড়ি কাটার বিকল্প হিসেবে। আশা করি আপনাদের জন্য পর্যাপ্ত উপকার হবে এবং পেঁয়াজের ফলনটা অনেক ভালো হয় এবং বৃষ্টি পেলে পেঁয়াজের গাছটা আরও বেশি বাড়ে এবং পেঁয়াজটা আরও বেশি বাড়ে। প্রিয় দর্শক, আমি দু একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, একটু এদের অভিজ্ঞতার কাছে সার নিয়ে এই একটু কথা বলি। ভাই, এই এই ভাই কৃষক আসেন ভাই, সামনে আসেন, একটু কথা বলেন। সার নিয়ে একটা অভিযোগ শুনতেছিলাম, একটু বলেন তো আসলে কি বিষয়।
ভাই সার আগে কিনতাম যে নয়শোটা বস্তা, এই কিনা লাগে পনেরোশো সাড়ে পনেরোশো বস্তা। যে পটাশ কিনা লাগতো সাতশোটা বস্তা, পটাশ কিনা লাগে এগারোশো পঞ্চাশটা বস্তা। এনে এইভাবে।
একটা ডিলার বড় বড় ইউনিয়নে দুইটা তিনটে ডিলার দরকার, দুইটা তিনটে ডিলার দরকার।
আচ্ছা ভাই,
তার বড় বড় ইউনিয়নে দুইটা করে তিনটে করে ডিলার দরকার, যাতে প্রতিযোগিতা থাকে, সার কম রেটে বেচতে পারে ডিলাররা এবং কি কৃষকরা সস্তায় মূল্যে নিয়ে যেতে পারে।
নিতে পারে।
হ্যাঁ, কম রেটে যাতে তাদের লাভ হয় কৃষক। আর এই একটা ডিলার সিন্ডিকেট করে অনেক দাম বাড়ে, পাঁচশো ছয়শো টাকা করে লাভ নিয়ে বেচে।
এটা তো বিশাল বাজার, বুঝছেন ভাই, বিশাল বাজার।
হ্যাঁ, আর সবসময় সার পাওয়া যায় না।
কমপক্ষে পাঁচটা ইউনিয়নের লোকজন তার কিনা বেচা করে, কিন্তু এই জায়গাটা দিবা লাগছে একটা ডিলারের মাধ্যমে। আমরা লাস্টে দেখা গেছে ওই মাল পাই না, মাল যখন না পাওয়ার কারণে দামটা বাড়াই ফেলে ওরা।
স্থানীয় কোনো ডিলার নাই, স্থানীয় কোনো, যেমন নগরকান্দা, নগরকান্দা তালমা বাজারের ডিলার ঢাকার
ঠ্যান ঠেন তেরোশো কুড়ি আর আমাকে না তেরো ষাট টাকা,
আপনারা একটা কাজ একটা কাজ করা
থেকে এসে করে,
তেরো ষাট টাকা নেয় তালমা।
পারে,
জি বলেন।
ঢাকার থেকে এসে করে।
সারের যে বাজারে সরকার যে রেটটা আছে, রোডটা যদি আপনারা লিখে দেন সাইনবোর্ডে যে
আর দেখো তো, না না না, গোপনে
রেটটা
টিএস
গোপনে রেট আছে,
প্রত্যেকটা সারের দোকানে রেট টানানো আছে, টানানো আছে।
রেট ছাড়া তো নিয়ে যায়, তাহলে আবার কি দিল পাবো?
তাতে বেচে না, তাতে বেচে না, গোপনে বেচে।
এখন এটা আপনি আপনারা আপনারা সবাই মিলে একত্রিত হন, একত্রিত হয়ে সরকারি পর্যায়ে প্রশ্ন করেন, প্রশ্ন করেন, প্রশ্ন করেন, তাহলে হবে।
একত্রিত হবে কি? আমি ভুই ওরে লাগাবার কাম, আমার সারের দরকার।
একটা ডিলারের সমস্যা হয়েছে, দুইটা তিনটে করে ডিলার দিয়ে দিত।
প্রিয় দর্শক প্রিয় দর্শক বিষয়টা হইতেছে অবস্থাটা কিন্তু এদের এখন সারের দরকার প্রয়োজন, যার জন্য এরা কিন্তু এখন চেষ্টা করতেছে দ্রুত ফসল ফসল ফলানোর জন্য, দেওয়ার জন্য, তার জন্য দাম চিন্তা করতেছে না, কিন্তু এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এদের দেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ সার যখন আমার বেশি দামে কিনতে হবে তখন কি হবে, এই সার বেশি দামে কিনলে পরে এদের খরচটা বেশি বেড়ে যাবে, তখন এরা যদি কম দামে পেঁয়াজ বিক্রি করে তখন লস যাবে। সেক্ষেত্রে এরা চাবে যে পেঁয়াজটা বেশি বিক্রি করার জন্য, আর এরা যখন পেঁয়াজটা বেশি দামে বিক্রি করবে তখন দেশের মানুষের কিন্তু বেশি দামে কিনে খেতে হবে, তখন সাধারণ মানুষের পকেট থেকে টাকাটা যাবে। তার মানে এই একজন দুজন সিন্ডিকেট খারাপ লোকের জন্য কিন্তু সারা দেশের মানুষের পকেট থেকে টাকাগুলো যাবে। প্রিয় দর্শক, আমাদের চাওয়াটা এরকমই যে সারের সিন্ডিকেটটা ভাঙুক, আর পেঁয়াজের আধুনিক প্রযুক্তি আসছে, কৃষক ভাই যারা আছেন তারা আধুনিক প্রযুক্তিতে কৃষিকাজ করুন, তাহলে হয়তো আপনাদের এই দামের খরচের সাশ্রয় হবে। আর আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।